হ্যালো এভরিওয়ান, আজ আমি আবারও চলে আসলাম রেড ভেলভেট কেকের একটি রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। রেড ভেলভেট কেক তৈরির জন্য প্রথমে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এখন আমি চিনিটাকে গুঁড়ো করে নেব। আপনারা যদি চান তাহলে এর বদলে আইসিং সুগারও ব্যবহার করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আর চিনি গুঁড়ো করার প্রয়োজন পড়বে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা ডিম। আমি এক এক করে 4টা ডিম এখানে ভেঙে নেব। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে টানা 2 থেকে 3 মিনিট আমি এটাকে বিট করে নেব। এরপর আমি এই চিনিগুলোকে দুবারে ব্যাটারটার সাথে মিক্স করে নেব। এতে করে দেখা যাবে খুব ভালোভাবে মিক্স হবে। এরপর আমি 1 কাপ পরিমাণ তেল 4 বারে দেবো। এটা আমি ধীরে সুস্থে আস্তে আস্তে বিট করে ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এরপর এটাকে আমি টানা 4-5 মিনিট বিট করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। এরপর আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ ময়দা, দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ পাউডার দুধ, দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, দিয়ে দেব 1 চামচ কোকো পাউডার। এরপর আমি শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বারে মিক্স করে নেব। এটা কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে আস্তে আস্তে মিক্স করতে হবে, এতে করে খুব ভালোভাবে জিনিসটা মিক্স হয়ে যাবে। এরপর আমি এর সাথে রেড ফুড কালারটা মিক্স করে নেব। ফুড কালারটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো মিক্স করে নেবেন যাতে ভালোভাবে কালারটা আসে। এই যে দেখুন, ব্যাটারটা কিন্তু রেড কালারের হয়ে গেছে। এখন আমি তেল ব্রাশ করে নেব মোল্ডের উপর। এরপর এর মধ্যে একটা টিস্যু দিয়ে নেব। এখন মোল্ডটার মধ্যে আমি আস্তে আস্তে ব্যাটারটা ঢেলে দেব। ব্যাটারটা ঢালা হয়ে গেলে এভাবে আস্তে আস্তে ট্যাপ ট্যাপ করে নেব যাতে ভিতর থেকে বাবলগুলো চলে যায়। এরপর এগুলো কাঠি দিয়েও নাড়িয়ে নেব। এরপর আগে থেকে প্রিহিট করে রাখা ওভেনের মধ্যে আমি 30 থেকে 40 মিনিটের জন্য কেকটা বেক হতে দিয়ে দিয়েছি। এখন আমি ক্রিমটা পুরোপুরি রেডি করে নেব। আর এর জন্য আমি প্রথমে ইনস্ট্যান্ট হুইপ ক্রিম নিয়েছি। ইনস্ট্যান্ট হুইপ ক্রিমটা কিন্তু আগে ফ্রিজে ছিল, তাই ব্যবহার করার ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে আমি বের করে গলিয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি হালকা বিট করে নেব। এটা কিন্তু টানা 4-5 মিনিট বিট করে নিয়ে তারপর আবার স্প্যাচুলার দিয়ে সেগুলোকে নাড়িয়ে দিয়ে আবার বিট করতে হবে। এভাবেই টানা 4-5 মিনিট বিট করলে ভালোভাবে ক্রিমটা রেডি হয়ে যাবে। এভাবে উল্টিয়ে দেখতে হবে যে পড়ে কিনা। যদি না পড়ে থাকে তাহলে বুঝতে হবে ক্রিমটা পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি মোল্ড থেকে কেকটাকে আলাদা করে নিচ্ছি।
এখন আমি এর থেকে টিস্যুটা তুলে নিচ্ছি এবং কেকটাকে ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কেকের যে এক্সট্রা অংশগুলো রয়ে যাবে সেগুলো কিন্তু ফেলে দেওয়া হবে না। এগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব, যা পরবর্তীতে কেক ডেকোরেশনের সময় কাজে লাগবে। এখন আমি আস্তে আস্তে এই কেকটাকে তিনটা লেয়ারে কাট করে নিচ্ছি। এই যে এখন আমি কেকটাকে তিনটা সমান লেয়ারে কাট করে নিয়েছি, আর এদিকে আমি সুগার সিরাপ রেডি করে নিয়েছি। এখন আমি ক্রিমটাকে পাইপিং ব্যাগে ভরে এভাবে কেকের উপর দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কি হয়, কেকটা দেওয়া সহজ হয়। এখন আমি স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি ভালোভাবে সমান করে নিচ্ছি। এরপর আমি এক এক করে ভাবে এক একটা লেয়ার এর উপর দিয়ে দেব। এই যে কেকের উপরে আমি সুগার সিরাপটা ভালোভাবে দিয়ে এর উপর আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এখন আমি চারপাশে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে নিয়ে এটাকে কভার করে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে কেকের উপর বসিয়ে নিচ্ছি। এটা মোটামুটি খুব বেশি যে পারফেক্ট হতে হবে এমন না, কারণ যেহেতু এটার পুরো উপরেই কেকের গুঁড়ো থাকবে। এই যে কেকের গুঁড়োগুলোকে আমি এখন এক এক করে এটার উপরে ভালোভাবে ছিটিয়ে দেব। পুরো কেকটাকে আমি এই যে কেকের গুঁড়ো দিয়ে কভার করে নিয়েছি। এরপর আমি এক্সট্রা গুঁড়োগুলো এভাবে ছুরির সাহায্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি এভাবে নোজেল দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এক্ষেত্রে সমস্যা একটা হচ্ছিল যে কেকটা যেহেতু কেকের গুঁড়ো দিয়ে বানানো হয়েছিল উপরটা, তাই ভালোভাবে ক্রিমটা বসতে যাচ্ছিল না, বারবার উঠে আসছিল। উপরে ফ্লাওয়ারগুলো খুব কষ্টে বসানো হয়েছিল। তবে এক্ষেত্রে কিন্তু খুব বেশি সাবধানতা তাই অবলম্বন করতে হবে, নয়তো কেকটা নষ্ট হয়ে যাবে। আর এই যে সেদিন আমার আম্মুর বার্থডে ছিল, তাই আমি এই কেকটা রেডি করেছিলাম। এই যে আমার কেকের ফাইনাল লুক, সবাই জানাবেন যে কেমন হয়েছে।